আপন তো আপনই হয় বলো, আপনের চাইতে কি পর হয় ভালো? না, কখনোই না, সেটা হয় না। আপন আপনই থাকে, পর পরই থাকে। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করে সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং ভালোবাসা আমার ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো গ্রাম থেকে আমার দুই বোন চলে এসেছে আমার জন্য মুরগি, তারপর হচ্ছে পুকুরের মাছ, ইলিশ মাছ, তারপর গরুর গোস্ত, মিষ্টি কুমড়া, সবকিছু মানে অনেক কিছু নিয়ে আসছে, দুইটা ব্যাগ ভর্তি করে। রমজান মাস আসছে, যেন আমার কোনো কষ্ট না হয়, একদম কুটে কেটে তারপর নিয়ে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো, মায়ের পেটের বোন থাকলে যা হয়, যাদের আছে তারাই বুঝে বোনের দরদ। এই তো এরপর হচ্ছে আপু বাজারে গেছিলাম, ওখান থেকে এত পরিমাণে বাজার করে দিচ্ছে কি বলবো। সেখান থেকে লবণ থেকে শুরু করে চিনি পর্যন্ত সমস্ত কিছু কিনে দিয়েছে। বলবে কেন কিনে দিয়েছে? ভালোবাসায় কিনে দিয়েছে, টানে কিনে দিয়েছে, মায়ায় কিনে দিয়েছে। এখন হচ্ছে তারপর কেনাকাটা করতে আসলাম, আপুরা কিছু থ্রি পিস কিনলো, তারপর হচ্ছে ওখান থেকে আদিলের জন্য জামা কাপড় কেনা হয়েছে। ঘোরাঘুরি করলাম, অনেক অনেক মজা লাগলো, আনন্দ লাগলো, ফুচকা খাওয়া হলো, মানে কি আর বলবো। এতেই বোঝা যায় আমার মন খারাপ বলে মনে করো যে আপনের চাইতে আর কোনো কিছু হয় না। নিজের বোনরা যে আমাকে ভালোবাসে সেটাই আমার কাছে সবচাইতে বড়। আমি এখন বুঝতে পারলাম, আগেও বুঝতাম, আগেও জানতাম, কিন্তু এখন বুঝলাম যে মানুষের মধুর কথায় গলা একদমই ঠিক না, মানুষের মায়া মহব্বত কিছুই না, আসলে সবই ভুয়া। কে ধোঁকা দেয়, কে ভালোবাসে সেটা বোঝা যায় না। আসলে মায়ের পেটের যে বোন ভাই, যদি আত্মীয় স্বজন কেউ থাকে, তারা যে ভালোবাসা দেবে পৃথিবীর কেউ দেবে না সেই ভালোবাসা। তাদেরকে যদি কলিজাটা ছিঁড়েও খাইয়ে ফেলো তাও দেবে না, কারো কাছে পাওয়া যাবে না সেই ভালোবাসা, সেই মধুর সম্পর্ক। আসলে যদি ঝগড়াও থাকে ভাই বোনের ভেতরে, যদি মিলও না থাকে, তারপরও যে মায়াটা থাকে ভেতরে কি আর বলবো। তাই ওই যে আমার ছোট্ট ভাগ্নিটাকে তো অনেকেই চেনো, আমার ভাগ্নিটার সাথে আদিলের ছবি আছে ফারিহার। তো ও বলছিল খালামণি আমাকে চুড়ি কিনে দিবে, আমাকে লিপস্টিক কিনে দিবে, মেকআপ কিনে দিবে। তাই ওর জন্য চুড়ি কিনলাম, তারপর লিপস্টিক কিনলাম, এগুলো কেনাকাটা করতে গেছিলাম। আর মেকআপ পেলে তো ঘষাঘষি করতেই থাকে, এই জন্য মেকআপ আছে, এই জন্য আর কেনা হয় নাই। চুড়ি আর হচ্ছে ইয়ে কিনছি, কি বলে লিপস্টিক কিনে দিয়েছি লাল টকটকে, এগুলো ঘষবে সারাক্ষণ। পরে হচ্ছে এখানে যে আমাদের মেয়েদের ক্রাশ কি কাচের চুড়ি, রেশমি চুড়ি, খুবই ভালো লাগলো। আর বড় আপু বাসায় চলে যাবে, ওর হচ্ছে মানে দুনো বোন একসাথে আসছে, একসাথেই চলে যাবে। ওরা হচ্ছে যে ওদের জন্য থ্রি পিস নিচ্ছিল, বাসায় পরার জন্য কম দামি কাপড়গুলো নিয়ে যাচ্ছিল। এগুলো ৭৫ টাকা গজ রেখেছে, এগুলো ৭৫ টাকা গজ রেখেছে মাশাআল্লাহ। মানে এগুলো বাসায় আর কি পরার জন্য। আর ওই যে এর আগে একটা দেখলে ওটা দামি, ওটা হচ্ছে ১১০ টাকা গজ নিয়েছে। আর মানে কি বলবো, বোনদের সাথে ঘোরাঘুরি করতে যে একটা আনন্দ লাগে সেটা বলার মতো না আর কি। অনেক আনন্দ লাগে, অনেক আনন্দ লাগে। আমার তো মনে চায় আমি সারাক্ষণই ওদের সাথে ঘুরতে পারি, ওদেরকে নিয়ে। আমরা তিন বোনই বাজারে গেলাম, ঘোরাঘুরি করলাম, ফুচকা খেলাম, তারপর আনন্দ করলাম, কেনাকাটা করলাম। আর আপুরা চাল ডাল সবকিছু, তারপর হচ্ছে ছোলা বুট A to Z মানে যা লাগবে সবকিছু দিয়েছে। ওগুলো আর ভিডিও করা হয়নি। কি আর বলবো, আমার মন খারাপ দেখেছে, মন খারাপ দেখে ওরা আমাকে এতটা ভালোবাসা আরো বেশি বেশি করে দিয়ে দিল। কি আর বলবো, আমি যে ছোট, আমাকে অনেক ভালোবাসে ওরা দুইজন মাশাআল্লাহ। এইভাবেই যেন আমরা সারা জীবন তিন বোন একসাথে থাকতে পারি। আমরা তিন বোন একই। আর হচ্ছে ওই তো আমার ছোট্ট খালামণিটা এত পরিমাণে দুষ্টুমি করে, কি বলবো, অনেক দুষ্টু, অনেক দুষ্টু, মানে দুষ্টুমির আর শেষ নেই তার, আমার কলিজার টুকরাটা। আর হচ্ছে তো আদিলের জন্য ওর মেজো খালা দেখছিল শার্ট, গেঞ্জি, এগুলো সবই দেখছিল। আর তোমাদের ভাইয়া কিন্তু এখন মেসেজ করছে, তারপর হচ্ছে কল দিচ্ছে। আমি শুধু ভয়েসটার অপেক্ষায় আছি, ভয়েসটা দিচ্ছি বলে মানে ইয়ে করছি না, ওর মেসেজের রিপ্লাই দিতে পারছি না। মাত্র 5টা মিনিটই তো, তাও সহ্য হচ্ছে না তার, অপেক্ষায় আছে সে কথা বলবে। হ্যাঁ নিশ্চয়ই বলবো, প্রায় শেষ ভয়েস দেওয়া। এই তো এখান থেকে গেঞ্জি শার্ট এগুলো খুবই ভালো লাগছে, এগুলো খুবই ভালো কোয়ালিটি। আর হচ্ছে একদম নরম কাপড়ের। এই শার্টটা একটু বেশি ভালো লাগছিল আমার, তারপর গেঞ্জিটা। তো এখান থেকে নেওয়া হয় নাই আমার, আমি হচ্ছে অন্য জায়গায় থেকে কিনেছি।